কই Bappa palowan, একটা পনেরোই আগস্ট চলে গেল, একটা ভিডিও পোস্ট করলে না, ছাড়লে না। দেশের নাগরিক তুমি, দেশ স্বাধীনের দিনে একটা ভিডিও করলে না, কি ব্যাপার, কি হয়েছে তোমার?
হুম দেশ স্বাধীন হয়নি তাই করিনি, দেশ স্বাধীন হয়নি, ঠিক আছে।
ও
দেশ যদি স্বাধীন হতো তো আমাদের এইভাবে মরে মরে বাঁচতে হতো না, ঠিক আছে। প্রথম কথা হলো দেশ স্বাধীন হয়নি, আমার নজরে আমি যেটা মনে করি দেশ স্বাধীন হয়নি।
আচ্ছা,
যদি দেশ স্বাধীন হতো তাহলে আজকের গা দিনে আজকের গা দিনে আমার ঘরে, তোর ঘরের বা আরও সমস্ত মানুষের ঘরের মা বোনেরা নিশ্চিন্তায় রাত কি রাত দিন কি দিন তারা চড়ে বেড়াতে পারতো। আমার দেশে আমার মা আমার বোন কেন সারা রাত ওরা চড়ে বেড়াতে পারবে না? কেন রাত্রে ওরা চড়ে বেড়াতে পারবে না?
ঠিক ঠিক।
হ্যাঁ রে খানকির ছেলে, গাল আজকে দুগুনি গাল ভাষা আমার কাছে আর বেঁচে নি, ঠিক আছে।
হুম।
আমার গাল দেওয়ার জন্য যদি কারোর কাছে কমেন্ট, যদি কেউ খারাপ কমেন্ট করে থাকুক থাকুক, ঠিক আছে, কিন্তু আজকের আমি গাল দেবো এই কারণে দেবো যে একটা পশু, একটা খানকির ছেলে, আরে একটা শুয়ারের বাচ্চাদের ধরতে এত সময় লাগে কেন? সময় লাগবে না, কারণ ওরা ধরছে না। পুলিশ যদি মনে করে, সে যেমন ধরনের খানকির ছেলে হোক, যেমন ধরনের ক্রিমিনাল হোক, ঠিক আছে, পুলিশ যদি মনে করে তো বের করবো, সে জমরার গর্তে থাকলেও তার বের করে আনবে, পুলিশ যদি মনে করে, ঠিক আছে।
তো তোমার কি মনে হয় না যে ওই যে লোকটা ভিতরে হসপিটালের ভিতরে ঢুকেছে কেউ জানে না?
একটা জিনিস দেখো, এটা একটা সামান্য সাধারণ মানুষের হয়েছে, এটা তো কোনো একটা মন্ত্রী মিনিস্টারের মেয়ের হয়নি, কোনো একটা এমএলএর মেয়ের হয়নি, ঠিক আছে, এটা তো আর কোনো একটা বড় মানুষের মেয়ের হয়নি, ঠিক আছে, কোনো একটা বড় লোকের মেয়ের হয়নি, এটা হয়েছে একটা সাধারণ একটা গরিব মানুষের মেয়ের।
হ্যাঁ, ঠিক
আর রেপ সবসময় যাদের সঙ্গে হয় সব দেখবে একটা সাধারণ বাড়ির মেয়ে, গরিব বাড়ির মেয়ের সাথে হয়। আরে শুয়ারের বাচ্চা খানকির ছেলে, তোদের যদি তোরা যদি তোর মার দুধ খেয়ে থাকিস খানকির ছেলে, তোরা একটা মন্ত্রী মিনিস্টারের মেয়ের সাথে করে দেখা, হ্যাঁ, কারণ করাচ্ছে তারাই, আমার নজরে আমি বুক ঠুকে বলবো করাচ্ছে তারাই, ঠিক আছে, যার কারণে ধরতে এত সময় লাগছে।
ঠিক। তা না হলে ওই মেয়েটা ওই রুমে আছে জানলো কীভাবে ও?
হ্যাঁ, এটা জানলো কিভাবে? এটা যদি একটা সাধারণ বাড়ির মেয়ে না হতো, সাধারণ আর সমস্ত যখনই রেপ কোনো একটা দেখবি, রেপ হচ্ছে, ধর্ষণ হচ্ছে, সমস্ত জায়গায় দেখবি, কোনোদিন একটা দেখেছিস একটা হাইফাই বাড়ির মেয়ের হয়েছে, একটা বিশাল বড় বাড়ির মেয়ের হয়েছে, বিশাল বড় একটা উকিলের মেয়ের হয়েছে, ক্রিমিনালের মেয়ের হয়েছে, শুনেছিস কোনোদিন?
না না।
কোনোদিন শুনিসনি। সব সময় দেখবি একটা সাধারণ বাড়ির মেয়ের, গরিব বাড়ির মেয়ের হয় সব সময়। আরে খানকির ছেলে, আজকে রেপ করার সময় মানুষ যদি একটা পশু, একটা জানোয়ার, হিংস্র জানোয়ার, একটা বাঘ যদি এসে একটা মানুষের উপর আক্রমণ করে, তার কাছে যদি হাত জোড় করি, করজোড়ে কান্নাকাটি করি, আমার মনে হয় সে তার কান্নার আওয়াজ একটুখানি শুনতে পাবে। কিন্তু তোরা এমন ধরনের খানকির ছেলে, তোদের জাতটাই আলাদা, তোরা কোনো ধর্মের মানুষ না, ঠিক আছে, তোদের জাতটাই আলাদা। এত বড় খানকির ছেলে তোরা, আমার কাছে বলছি তো আমার আমি কি বলবো, আমি কি ভাষা বের করবো, আমার কাছে কোনো ভাষা, কি দেশ স্বাধীন ভিডিও করবো রে? হ্যাঁ রে, এমন একটা দেশে বাস করছি খান।
আমাদের নিজেদের কোনো, আমার মনে হয় না যে রাত বারোটার সময় আমার বোনটা কোনো এক জায়গা থেকে একা ঘর পর্যন্ত পৌঁছাতে পারবে কি, এইটুকু আমার কাছে কোনো গ্যারান্টি নেই।
ঠিক।
ঠিক আছে, কোনো গ্যারান্টি নেই। তাই এইটুকু অনুরোধ করি, কারণ এটা একটা সাধারণ মানুষের, একটা গরিব মানুষের হয়েছে, ঠিক আছে, যাই তার জন্য আজ এত সময় লাগছে, ঠিক আছে। মন্ত্রী মিনিস্টার আজকে যারা বানাচ্ছে তাদের পিছনে ক্ষতি হচ্ছে, ঠিক আছে।
ঠিক ঠিক।
মন্ত্রী মিনিস্টার ওদের, আমাদের নেই, ওদের, ওদের নিয়ে আমাদের নেয়। যদি ওদের নিয়ে আমাদের হতো, এই শুয়ারের বাচ্চার বের করতে এক সেকেন্ড সময় লাগতো নি। মনে করলি এই শুয়ারের বাচ্চারা এক সেকেন্ডের মধ্যে বেড়ে যায়। খানকির ছেলেদের তুলে নিয়ে পাবলিকের হাতে ছেড়ে দিতে পারে না? ও কি বিশাল বড় মনে মানে বিশাল বড় ধরনের কাজ করেছে? ওরা এখনও পর্যন্ত বের করতে এত সময় লাগছে। তাই আমি এইটুকু মনে করি যে দেশ ইংরেজদের, ইংরেজদের হাত থেকে আমরা আজাদ পাইনি, বরং ইংরেজরা আমাদের হাতে আজাদ পেয়ে গেছে, ঠিক আছে।
ঠিক ঠিক।